তেরোই আগস্ট দীর্ঘ প্রায় ছয় বছর পর নিজ মাতৃভূমিতে আসলেন জাতীয় সংসদের সাবেক হুইপ, গাইবান্ধা জেলার দায়িত্বপ্রাপ্ত সাবেক মন্ত্রী, হাটহাজারী সংসদীয় আসন থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, হাটহাজারী উপজেলার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক মরহুম আলহাজ সৈয়দ ওয়াহিদুল আলমের কন্যা, হাটহাজারী ও আংশিক বায়েজিদ সংসদীয় আসনের নেত্রী, কারা নির্যাতিত ব্যারিস্টার শাকিলা ফারজানাকে সংবর্ধনা জানিয়েছেন হাটহাজারী ও আংশিক বায়েজিদের বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন হাটহাজারী উপজেলা বিএনপি নেতা আবুল হোসেন চেয়ারম্যান, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সৈয়দ মোহাম্মদ ইকবাল সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী।
যারা ছিল তারা মিশে গেছে।
আগে যান, আগে যান, আগে যান।
এখন
দেখা যাচ্ছে। এখন ভিডিও করে।
না না।
আর আছে, আর আছে।